হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা একটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তার কারণ Megastar Shakib Khan এর তুফান সিনেমার আরও একটি গান কিন্তু আজকে ড্রপ করা হয়েছে SVF এর তরফ থেকে, চরকির তরফ থেকে, আলফার তরফ থেকে। তো গানটা জাস্ট কিছুক্ষণ আগে আমি শুনলাম, ভিজুয়ালি শুনলাম, দেখলাম, বেশ ভালো লেগেছে কিন্তু, বেশ একটা অন্যরকম ফ্লেভার আমরা পেয়েছি। এবং যারা যারা সিনেমাটা দেখে ফেলেছো তুফান, তারা তারা জানো যে ওই গানটা কত সুন্দর একটা গান ছিল, মানে হলের মধ্যে দারুণ একটা ভাইব কিন্তু ক্রিয়েট করেছিল। তো গানটা ইউটিউবে রিলিজ দেওয়া হলো। তো গানটা কেমন লাগলো? গানটার নাম হচ্ছে আসবে আমার দিন। ইয়েস, এবং এখানে এই গানটার মধ্যে ভিজুয়ালি যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, প্রথমেই বলে দিই বন্ধুরা, গানটা কিন্তু Raihan গেয়েছেন, অসাধারণ একটা গান তিনি গেয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, গানটার যে ভিজুয়াল দিকগুলো দেখানো হয়েছে সেটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনা। তার কারণ একটা ছাপোষা একটা ছেলে, একটা সাধারণ ছেলে পাড়ায় থাকে এবং একটা খুব একটা যে বিশাল বড় লোক সেটা না, বাট হ্যাঁ একটা মধ্যবিত্ত দারিদ্রতার মধ্যে তার জীবন কাটে, জীবনযাপন তার খুবই একটা ছাপোষা জীবনযাপন। এবং এমনি সাধারণ যে সমস্ত আমাদের পাড়ার লোকাল ছেলেরা বা আমরা যারা যারা বিলং করি, তারা যেভাবে ঠিক জীবনযাপন করে ঠিক সেই রকমই একটা চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু দেখতে পাওয়া যায়। একটা একদম সাধারণ ঘরের ছেলে, সাধারণ বাড়ির ছেলে Shakib Khan, তার স্বপ্ন হচ্ছে ছোট থেকে সে একজন অ্যাক্টার হবে, সে একজন সুপারস্টার হবে, সে একজন নায়ক হবেন, চলচ্চিত্র অভিনেতা হবেন, এটা তার স্বপ্ন। এবং আমরা দেখতে পাচ্ছি গানের শুরুতেই যে Megastar রজনীকান্ত, মানে বুঝতেই পারছো রজনীকান্ত, ঠিক আছে, তালাইভা, তো ইন্ডিয়ান বিগেস্ট Megastar রজনীকান্ত, আমরা সেটা সবাই জানি। তো সেই রজনীকান্তের সে বিশাল বড় ফ্যান, তার ইন্সপিরেশন হচ্ছে রজনীকান্ত, মানে Shakib Khan এর ইন্সপিরেশন হচ্ছে রজনীকান্ত। তো সিনেমাটা যারা যারা দেখেছো তারা তারা জানো যে Shakib Khan এর দুটো রোল বেসিক্যালি রয়েছে এই সিনেমাটার মধ্যে। একজন অ্যাক্টিং ভালোবাসে, সিনেমায় অভিনয় করতে চান, শুটিং হ্যানা ত্যানা এই সমস্ত বিষয়গুলো রয়েছে তার। তো তার স্বপ্নটাকে বাস্তবায়িত করার এই গানটা, ঠিক আছে, পুরোপুরি যে তার মতে খারাপ সময় সবারই আসে, ভাগ্য সবার খারাপ যায়, কিন্তু ভাগ্যর চাকাটা বা ভাগ্যের সেই চাকাটা কিন্তু কোনো না কোনো সময় ঘোরে। অর্থাৎ খারাপ সময় পরেই কিন্তু ভালো সময় আসে, রঙিন জীবন আসে, রঙিন একটা সময় আসে। তো সে একটা পাড়ার মধ্যে তার পাড়ার সব ছেলেমেয়েদের সাথে সে গানটা গাইছে এবং একদম রিয়েলিস্টিক, বাস্তবের সাথে রূপান্তরিত তার যে স্বপ্নগুলি, সেই স্বপ্নগুলি জুড়ে জুড়ে সেই গানটা কিন্তু তৈরি করা হয়েছে। এবং সে হঠাৎ করেই মানে ভবঘুরে হয়ে যাচ্ছে, বসে বসে গানটা গাইতে গাইতে সে ভাবছে যে সে অলরেডি সুপারস্টার হয়ে গিয়েছে একজন, এবং গাড়ি থেকে চার চাকা থেকে সে নামছে এবং সানগ্লাস পরে রয়েছে, ব্লেজার পরে রয়েছে, কোট পরে রয়েছে, ভালো দামি দামি কিছু ড্রেস পরে রয়েছে এবং তাকে সবাই অটোগ্রাফ চাইছে, ঠিক আছে, সব যারা যারা সমর্থক, তার যারা দর্শক রয়েছে, তার যারা ফ্যান্স ফলোয়ার্স মানে ফ্যান ফলোয়ার্স রয়েছে, তারা সবাই অটোগ্রাফ নিতে চাইছে, সেলফি তোলার জন্য, মানে যেটা হয় আর কি, ঠিক আছে। একটা সাধারণ বাড়ির ছেলে যদি একটা স্বপ্ন দেখে, জেগে জেগে স্বপ্ন দেখে যে সে একটা অভিনয় মানে অভিনেতা হয়ে গেছে অলরেডি, সুপারস্টার Megastar হয়ে গেছে, তো সেই যে জিনিসটা সেইটা তার চোখে মুখে ফুটে উঠেছে, ঠিক আছে। তার এটা একদমই স্বপ্ন ছিল নিজের, বাট হ্যাঁ ওই টাইমে গানটা গাওয়ার সময় সে একটা ওই রকম কিন্তু একটা মানে অপূর্ব একটা দৃশ্য কিন্তু ফুটে ওঠে, সেটা কিন্তু ভিজুয়ালি আমরা দেখতে পেয়েছি এই ভিডিওটার মধ্যে। তো এই সিনটা দেখতে দেখতে পার্টিকুলারলি যখন অটোগ্রাফ চাইছে সবাই Shakib Khan এর, তখন আমার একটা সিনেমার কথা মনে পড়ে গেছে, প্রসেনজিতের অন্নদাতা সিনেমার কথা, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছিলেন, আব্দুর রাজ্জাক ছিলেন, অনুরাধা ম্যাম ছিলেন, শ্রীলেখা মিত্র ছিলেন। সেই সিনেমাটা দারুণ সিনেমা ছিল একটা অন্নদাতা। তোমরা যারা যারা দেখেছো তারা তারা জানো যে প্রসেনজিতেরও কিন্তু একটা স্বপ্ন ছিল সিনেমা করবে, অ্যাক্টিং করবে, এবং পরবর্তীকালে সেটা হয়েছিল, ঠিক আছে। তো তারপরে ওটা হয়েছিল, শ্রীলেখার সাথে যখন সে দেখা করতে আসে, তার বাবু মশাইয়ের বাড়িতে যখন ফেরে তখন সবাই মিলে ছেঁকে ধরেছিল তাকে, যেহেতু সে সুপারস্টার হয়ে গেছে তখন। আগের সিনারিওটা আলাদা ছিল, সুপারস্টার হওয়ার আগে অনেক স্ট্রাগল গেছে, চাকর ছিল বাড়ির, সেখান থেকে আস্তে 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 ভাগ্যের চাকাটা তার ঘুরে যায়, and then is a superstar. So এইরকম একটা সিমিলার মিল কিন্তু এই গানটার মধ্যে ছাপ আমরা পেয়েছি। এবং বন্ধুরা আমার দারুণ লেগেছে Megastar Shakib Khan এর এই গানে যেরকম ফার্স্টের দিকের যে ড্রেস আপগুলো ছিল এবং গোটা গানটা জুড়ে অসাধারণ লেগেছে, একদম দারুণ লেগেছে, ঠিক আছে। Shakib Khan এর দেখতে খুব সুন্দর লাগছিল Megastar Shakib Khan কে, এমনিতে হ্যান্ডসাম, এই গানটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছিল এবং খুব সুন্দর সেটটা তৈরি করা হয়েছে একদম পাড়ার মধ্যে, দারুণ দারুণ লেগেছে, একদম রিয়েলিস্টিক লেগেছে। বর্তমান সময়টাকে তুলে ধরা হয়েছে, ও যে টাইমটাকে তুলে ধরা হয়েছে ওখানটাতে দারুণ কিন্তু লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা এই গানটা আসবে আমার দিন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।